সব কথা মানুষকে বলতে নেই, অনেক কথা নিজের মাঝে গোপন রাখতে হয়। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনার বুদ্ধিমত্তার সাথে সম্পর্কিত এমন কিছু কথা শেয়ার করতে যাচ্ছি, যে কথাগুলো শোনার পর আপনি আর বোকা থাকবেন না। আপনি আপনার বুদ্ধি খাটিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই ভিডিওটি না টেনে কথাগুলো শুনতে থাকুন মনোযোগ সহকারে। দেখুন, আমরা অনেকেই জীবনে কত কিছু করতে চাই, কত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা থাকে আমাদের মনে। আর এই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য আমরা মনে মনে কত পরিকল্পনা করি, এটা করব, সেটা করব। কিন্তু ভাই, আপনি যেটাই করবেন, যা কিছুই করবেন, সবাইকে জানান দিয়ে করবেন না, গোপনে করুন। কেন বললাম শুনুন তাহলে। ধরুন আপনি এমন একটা কাজ শুরু করে দিয়েছেন, আর সে কাজটা থেকে আপনি প্রতিনিয়ত লাভবান হচ্ছেন। আর এটা দেখে আপনার আশেপাশে থাকা কিছু ভালো মানুষেরা হয়তো আপনার শুভকামনা করবে, কিন্তু মনে রাখবেন, সমাজে এমন খারাপ কতগুলো লোক আছে যারা আপনার ভালো চায় না। তারা জীবনে অনেক ক্ষেত্রে এগিয়ে গেলেও তারা সবসময় চায় আপনি তাদের চেয়ে পিছিয়ে থাকুন। তারা যে অবস্থায় থাকুক না কেন, আপনি তাদের চেয়ে বড় হয়ে যান, এটা তারা কখনোই চায় না। আর যখন তারা শুনবে, জানবে, দেখবে যে আপনি তাদের চেয়ে বড় কিছু হওয়ার পথে হাঁটছেন, তখন তারা এটা সহজে মেনে নিতে পারবে না। আর ঠিক তখনই তারা আপনাকে থামানোর জন্য গোপনে নানান ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হবে। আপনি তখন আর আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনার সমস্ত কষ্টটাই তখন বৃথা হয়ে যাবে। এভাবে যতবার যত কাজেই আপনি হাত দেন না কেন, কোনো কাজেই আপনি সফল হতে পারবেন না। আপনাকে তারা সফল হতে দিবে না, পদে পদে বাধা দিবে আপনাকে। আপনি সেটা বুঝতেই পারবেন না। অথচ আপনি যদি সে কাজটা গোপনে করতেন, তাহলে আপনার আশেপাশে থাকা দুষ্ট লোকেরা জানতো না, আপনার কাজটা বাধাগ্রস্ত হতো না, আপনি নির্বিঘ্নে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারতেন। অথচ আপনার বোকামির কারণে সেটা করতে পারলেন না। তাই বোকা না হয়ে বুদ্ধিমান হন। নিজেকে এমন এক আবরণে ঢেকে ফেলুন যেন আপনার আশেপাশে থাকা অশুভাকাঙ্ক্ষী দুষ্টজনেরা বুঝতেই না পারে যে কি হচ্ছে, কি যাচ্ছে আপনার মাঝে। আর এভাবে সাফল্যের পথে হাঁটতে হাঁটতে একটা সময়ে বিরাট সাফল্য নিয়ে নিজেকে প্রকাশ করুন।
যেন আশেপাশে থাকা আপনার অশুভাকাঙ্ক্ষী দুষ্ট লোকেরা অবাক হয়ে যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর আপনার পছন্দের এরকম আরও ভিডিও উপভোগ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর জীবনের প্রতিটি ক্ষেত্রে সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।